একদিন তুমি আর এই পৃথিবীতে থাকবে না, না থাকবে তোমার শরীর, তোমার আত্মা, তোমার স্পর্শ, তোমার ভালোবাসা, আবেগ, অভিযোগ, অভিনয়, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, রাগ বা হাসি। তবু যদি তখন তোমার কোনো প্রিয়জন হঠাৎ তোমাকে খুঁজে পেতে চায়, তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমার মস্তিষ্কের গভীরে লুকিয়ে থাকা কোনো না বলা উত্তর জানতে চায়, তখন সে কি কোনো অন্ধকার ঘরে বসে চোখ বন্ধ করে মোমবাতির তলায় প্ল্যানচেটের পাতায় তোমার আত্মাকে ডাকবে? কি মনে হয়? একদমই না। সে থাকবে এক অন্যরকম ঘরে, এক আধুনিক নিঃশব্দ নীল আলোয় ভরা কক্ষ, যেখানে সে শুধু একটা বোতাম চাপবে আর স্ক্রিনে ধীরে ধীরে ভেসে উঠবে তুমি। হয়তো সেই মুহূর্তে মনে হবে এই বাস্তব দুনিয়া থেকে একটা ডিজিটাল কল চলে গেছে আত্মার জগতে, আর তুমি সাড়া দিচ্ছ। কিন্তু ঘটনা তা নয়। তুমি নও, ডাকা হচ্ছে তোমার মতো অবিকল এক সত্তাকে, যার প্রতিটি তথ্য, প্রতিটি অভিব্যক্তি, প্রতিটি স্মৃতি আগেই আপলোড করা ছিল কোনো এক ক্লাউড সার্ভারে। সে সার্ভার স্বর্গ নয়, নরকও নয়, এ এক কৃত্রিম চেতনা জগৎ, যেখানে আত্মা নয়, ডেটা পায় অমরত্ব। আর সেই ডেটা দিয়েই তৈরি তুমি, এক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অবতার, যে হয়তো উত্তর দেয়, হাসে, অনুভব করে, তবে কাঁদে না, কারণ তার হৃদয় নেই, আছে অ্যালগোরিদম। চোখে নেই জল, তবুও প্রিয়জনের কাছে সে তখনও তুমি, এক বিভ্রম, এক ভালোবাসার ছায়া, যার মৃত্যুও যেন পুরোপুরি মৃত্যু নয়। আর এইরকম ভাবনা চিন্তাকে বাস্তবের দিকে এগিয়ে নিয়ে চলেছে Replika, মাইক্রোসফট আর ব্লু ব্রেন প্রজেক্টের মতন কিছু উদ্যোগগুলো। যেমন Replika নামের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রযুক্তিটি এমনভাবে নির্মিত যে তা মানুষের লেখার ভঙ্গি, কথা বলার সুর, অভিমান, ভালোবাসা, দৈনন্দিন অভ্যাস ইত্যাদিকে পর্যবেক্ষণ করে আর ধীরে ধীরে সে শেখে তুমি ঠিক যেভাবে কথা বলতে, অনুভব করে প্রতিক্রিয়া দিতে, সেই রকম করে নিজেকে গড়ে তুলতে। ফলে একসময় সে এমনভাবে সাড়া দিতে পারে যেন সে তুমি, যেন তোমার চেতনার এক প্রতিচ্ছবি কথা বলছে। মাইক্রোসফট এই ধারণাকে আরও গভীরতর করেছে। তারা 2021 সালে এমন এক প্রযুক্তির পেটেন্ট নেয় যেখানে কোনো মৃত ব্যক্তির পুরনো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা পোস্ট, মেসেজ, কণ্ঠস্বরের রেকর্ড, এমনকি video বিশ্লেষণ করে তাদের মতো আচরণ করতে সক্ষম একটি আর্টিফিশিয়াল অবতার তৈরি করা সম্ভব। এই অবতার এমনভাবে কথা বলে ও প্রতিক্রিয়া জানায় যেন সেই মানুষটি এখনও বেঁচে আছেন, যেন মৃত্যুর পরেও তিনি কোনোভাবে পৃথিবীতে ফিরে এসেছেন তথ্যের মাধ্যমে, মেমোরির আওয়াজে। অন্যদিকে Blue Brain Project আরও বৈজ্ঞানিক ও মৌলিক এক প্রয়াস।
এই প্রকল্পে বিজ্ঞানীরা মানুষের মস্তিষ্কের প্রতিটি কোষ ও তাদের মধ্যকার সংযোগকে ডিজিটালভাবে পুনর্গঠন করছেন। তাদের লক্ষ্য হলো এই অসংখ্য স্নায়বিক উৎপাদনের মাধ্যমে একদিন মানুষের চিন্তাভাবনা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, অনুভূতির প্রতিক্রিয়া সবকিছুকেই কৃত্রিমভাবে নির্মাণ করা যাবে। একদিন এমন একটি পর্যায়ে পৌঁছানো সম্ভব হবে যেখানে কোনো মানুষের সম্পূর্ণ মানসিক গঠন, চিন্তা ও চেতনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা ধারণ ও পুনরায় প্রকাশযোগ্য হয়ে উঠবে। এইরকম প্রচেষ্টা মিলেই জন্ম দিচ্ছে এমন এক জগৎ যেখানে মৃত্যুর পরেও তুমি ফিরে আসতে পারো, তথ্য হয়ে, আচরণ হয়ে, মুখ হয়ে, কথা হয়ে। যদি আমাদের এই কন্টেন্টটি ভালো লেগে থাকে তাহলে এটিকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো।